আসসালামু আলাইকুম। আজকে মিজান ভাইয়ের এখানে যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে ইতিমধ্যে সবাই দেখতে পেয়েছেন। আজকে আমরা মিজান ভাইয়ের কাছ থেকে জানবো। মিজান ভাই, প্রথমে হচ্ছে গিয়া আপনি কেমন আছেন?
ভালো।
আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আসলে রাস্তার ওই মাথা থেকে এই মাথা অনেক গাড়ি, অনেক জ্যামজট তৈরি হয়েছে।
দাম হয় না, গাড়ি গাড়ি রাখছে।
কয় হাজার মানুষ খাবার খেয়েছে?
2500।
2500 মানুষ খাবার খেয়েছে। এতে করে আপনার কোনো ধরনের প্রবলেম ফিল করেছেন কিনা?
সব ঠিক মতো হয়েছে।
আচ্ছা, এখানে একটা ছেলে দেখলাম যে অনেক ইউটিউবারদেরকে গালাগালি করতেছিল, ওই ছেলেটাকে?
আমার এলাকায় যাক, এটা ভালোই।
আমার সামনে গালাগালি করে না, আমি পাই নাই, আমি শুনছিলাম আর কি।
না, আমগো এলাকারে ছেলে ভালো।
আচ্ছা, আজকে আপনি যে বড় একটা বিশাল বড় দায়িত্ব নিয়েছেন, আপনি ভাইরাল হওয়ার পরে এই প্রথম আপনার বিশাল বড় একটা দায়িত্ব হয়েছে, কিন্তু দেশের মানুষ কিন্তু এতদিন জানতো না। অবশেষে আজকের যে ঘটনাটি অনেকে কিন্তু ইতিমধ্যে জানতে পেরেছে। আসলে আপনি এই পর্যায়ে এসে আপনার কাছে আসলে কেমন লাগতেছে?
ভালোই লাগে, তো মানুষ একটু বেশি হয়ে গেছে, বেকারে খাবারটারই না, এটাই খারাপ লাগে।
সবাই খাওয়াইতে পারেন না?
না, মানুষ আছে 10,000-এর উপরে, পাক করছে 2500, তাহলে ওখানে।
কয় ডেক খাবার রান্না করেছেন?
তরকারি হয়েছে হাঁসটা বড় ডেক, আর ভাত হয়েছে 15টা।
আচ্ছা, ভাত হয়েছে 15টা। তো টোটালে কত কেজি চাল?
400 কেজি।
400 কেজি চালের রান্না হয়েছে আজকে মিজান ভাই এখানে। আপনার মাংস হয়েছে কত কেজি মেপেছেন?
মাংস 100 কেজি গরুর, আর খাসি আপনারা একটা দেখে গেছেন, রাইতে আবার আরেকটা আইছে।
আচ্ছা আচ্ছা
এই গরু মাংস হইবে 100 কেজি, আর ওই খাসি দুইটা আছে 30 কেজি।
আচ্ছা, আপনি তো এই প্রথম বিশাল বড় একটা অনুদান পেয়েছেন। এই আগামী ভবিষ্যতে কি এরকম বিশাল বড় অনুদান আপনি নিতে চান কিনা, এই আজকে যেভাবে যে পরিস্থিতি হয়েছে?
নিমু নিল আজকে যেভাবে চালাইছি এভাবে চালামু না। যদিও নেই, রাত্রে সারা রাত খানা পাকিয়া রেডি করে রাখুম, দরকার হলে বাড়ি ভরে দিয়ে দিম।
মানে নেক্সট ঝামেলা হয়।
এরকম প্লেটও দিতে গেলে ঝামেলা হয়, মানুষ ধাক্কা ধাক্কি হয়। যেমন আমরা করাইল বস্তিতে যেমনি দিছিলাম, এমনি যদি এনে বাড়ি ভরে রাখতাম, হয়তো কেউ এনে খাইতো, নাহলে বাসায় লইয়া যাইতো। অনেক এরম নিতে আরে না প্লেট রাখনে, এই জন্য একটু ব্যতিক্রম হয়েছে। আবার সামনে তো এরম বড় কোনো কাম পাইলে আমরা রাইতে খানা বাকি রাখুম, দিনও খালি বাড়ি ধরে দিয়া দিম।
আচ্ছা, তার মানে আপনার এখানে আজকে 400 কেজি চালও রান্না হয়েছে। টোটালে মাংস কত কেজি?
মাংস 130।
130 কেজির মাংস। আর হচ্ছে গিয়া এখানে আজকে যে পরিমাণে মানুষ হয়েছে, আপনার কি মনে হচ্ছে 4 থেকে 5 হাজার মানুষ আসছে?
10,000 উপরে হইব, আমি তো লাস্টে আইসাম।
10,000-এর উপরে মানুষ, 10,000 মানুষ হবে।
ওই যে ভাইয়ের সকালে তো আসিল।
10,000 হবে। হ্যাঁ, আসলে এত মানুষ তো মিজান ভাই স্বপ্ন কল্পনা করতে পারেনি যে এত মানুষের আগমন হবে এখানে।
যার কারণে এটা সামাল দিতে আসলে কষ্ট হয়েছে। কিন্তু যেটা পর্যাপ্ত পরিমাণ 2500 মানুষের খানার আয়োজন করছে সেটা কিন্তু হয়ে গেছে। কিন্তু কিছু সংকট মানুষ আসলে আমাদের অ্যারেঞ্জমেন্টটা তো মানুষ মিডিয়ার মাধ্যমে এটা অনেক ছড়াইছে যে মিজান ভাইয়ের এখানে আজকে শুক্রবারে বিকাল মানে একটা গরু একটা খাসি আয়োজন করা হবে, যার কারণে মানুষের কিন্তু আন্দাজ করে না, সবাই যে যার অবস্থান থেকে চলে আসছে, কিন্তু মানুষের সংখ্যা আসলে এখানে কভার করার মতো না। এত মানুষের খানা পাকাইছে 2500 মানুষের, এখানে 10,000 মানুষ তো সামাল দেওয়া সম্ভব না।
আচ্ছা, ধন্যবাদ। আরেকটা বিষয় হচ্ছে, এভাবেই আপনি মিজান ভাইকে, যারা মিজান ভাইকে ভালোবাসেন, মিজান ভাইকে সাপোর্ট দিয়ে যাবেন ইনশাল্লাহ। মিজান ভাই গরিবের পাশে আছে, আগামী ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় থাকবে, সেটাই কামনা করছি। দেশবাসী আপনাকে ভালোবাসে, দেশবাসীকে আপনি আসল সর্বশেষ কি বলতে চান?
দেশবাসীরে কই আমগো এনে আইলে আমগরে একবার ছায়া যাইব, যে কোনো কাজের ক্ষেত্রে ঢাকা শহর আইবেন বাংলাদেশের মানুষ, আমগো নাম্বার নাই, পেজ নাই, কোনো কিছু নাই, আপনারা আয়া ছায়া গেলে এটাই আমগো গর্ব।
কেউ কোনো কষ্ট নেবেন না আজকের এই বিষয়টা নিয়ে।
আমগো ভিডিওটা যেই ভাইয়েরা করে একবার একটু বেশি করে শেয়ার করেন, লাইক করেন, তাহলে আবার আয়া আমগো ভিডিও করবো, একটু বেশি বেশি মাইরেন। আমার তো অনেক দিক দিয়ে দিতেন চান আপনারা, এই টিপটা আমগো ভাইয়া করে মাইরেন যেন আমগো ভিডিওটা আয়া ডেলি করে।